Hello everyone, I am Imran and welcome back to my channel. Hair কেয়ারের আজকের এপিসোডে তোমাদের সাথে শেয়ার করব ফিনাস্টেরাইড হঠাৎ কাজ করা বন্ধ করে দিচ্ছে। আগে যেভাবে কাজ করতো সেভাবে, যেভাবে দিন যাচ্ছে, সপ্তাহ যাচ্ছে, মাস যাচ্ছে, সেভাবে কাজ করা হঠাৎ বন্ধ করে দিয়েছে। চুল বের হচ্ছে, ছোট ছোট অবস্থায় পড়ে যাচ্ছে, আনহেলদি চুল বের হচ্ছে। আগে হেলদি বের হতো, খুব ভালো চুল বের হতো, একবারে মানে মাথা চুল দিয়ে ভরে যাচ্ছিল, কিন্তু এখন সেই অবস্থাটা না, আনহেলদি চুল, চুলের রংটাই ফ্যাকাশে হয়ে যাচ্ছে। তা দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ফিনাস্টেরাইড আমি নিচ্ছি, দুই মাস চলে যাচ্ছে, তিন মাস চলে যাচ্ছে, কিন্তু আমরা রেজাল্ট পাচ্ছি না, নতুন চুল গজাচ্ছে না, আর আমাদের মাথার চুল পড়া যে সমস্যাটা সেটা ঠিক হচ্ছে না। এই দুটা প্রশ্নের উত্তর আজকের ভিডিওটিতে আমি দেওয়ার চেষ্টা করব। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে এই ভিডিওটি শুধু তাদের জন্য যারা ডাক্তারের পরামর্শে ফিনাস্টেরাইড এবং মিনোক্সিডিল নিচ্ছে, নিজে থেকে ফিনাস্টেরাইড এবং মিনোক্সিডিল নেওয়া সেফ না। প্রথম প্রশ্ন হচ্ছে যে ফিনাস্টেরাইড আগের মতো কাজ করছে না, আগে খুব ভালো কাজ করতো, এখন কাজ করছে না। আমাদের ভুল ধারণা হচ্ছে যে ফিনাস্টেরাইড একটা ভিটামিন যেটা আমরা শরীরে নিচ্ছি, যার কারণে শরীরে খুব বেশি পরিমাণে পুষ্টি, ভিটামিন, মিনারেল দিয়ে ভরে যাচ্ছে, যার কারণে চুল বৃদ্ধি হচ্ছিল, আবার আমাদের মাথার মানে খুব বেশি চুল গজাচ্ছিল, চুল পড়া বন্ধ হচ্ছিল। কিন্তু আসলে ফিনাস্টেরাইড DHT ব্লকার, এটা কোনো ভিটামিন না। আমাদের চুলের গোড়ায় যে ডিএসটি যেটা জমা হয়, অতিরিক্ত ডিএসটিকে শরীর থেকে রিডিউস করে, যার কারণে আমাদের মাথার যে স্ক্যাল্পের যে ডিএসটির মাত্রাটা সেটা কমায় দেয়, যার ফলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় আমাদের চুলের গোড়ায়, আর এর ফলে রক্তের মাধ্যমে আমাদের চুলের গোড়ায় পুষ্টি উপাদান পৌঁছায় যায়, যার কারণে নতুন চুল গজানোর প্রক্রিয়াটা শুরু হয় এবং চুল পড়ে যাওয়া যে সমস্যা সেটা মানে কমা শুরু হয়। প্রশ্ন হচ্ছে যে আমরা যে ফিনাস্টেরাইড নিচ্ছিলাম দুই থেকে তিন মাস মানে হয়ে গিয়েছে, এখন সেই আগের মতো কাজ করছে না। তো আমরা যে ফিনাস্টেরাইড গ্রহণ করছি, আমরা ফিনাস্টেরাইডের উপর ডিপেন্ড হয়ে যাই, আমাদের লাইফস্টাইল মানে ভালো ঠিক থাকে না, আমাদের খাওয়া দাওয়া, আমাদের যে পুষ্টি গ্রহণের যে পরিমাণটা সেটা কমে যায়, আমরা একবারে ডিপেন্ড হয়ে যাই ফিনাস্টেরাইডের উপর। এই ডিপেন্ডের কারণে পুষ্টি উপাদান যেগুলো, ভিটামিন যেগুলো খাওয়া প্রয়োজন আমাদের শাকসবজি থেকে আমরা পাই বা মাল্টিভিটামিন যেগুলো সাপ্লিমেন্ট ডাক্তাররা দিয়ে থাকে, তা আমরা এর উপর ডিপেন্ড হয়ে যাই। আসলে যে মাল্টিভিটামিন আমরা আমাদেরকে দেওয়া হয় ফিনাস্টেরাইডের সাথে, সেটার মধ্যে সেই পর্যাপ্ত পরিমাণ ভিটামিন থাকে না একদিনে আমাদের শরীরে যতটুকু প্রয়োজন। কারণ হচ্ছে যে আমরা মাল্টিভিটামিন তো খাচ্ছি, সেই সাথে আমাদের শাকসবজি, ফলমূল আর আদার্স যেগুলো খাবার আছে সেখান থেকে আমাদেরকে সেই ভিটামিনকে মানে রিকোয়ারমেন্ট আমাদের শরীরে সেটা পূরণ করতে হবে। আমাদের খাওয়া দাওয়া কমাতে মানে কমানো যাবে না। মাল্টিভিটামিনে যতগুলা ভিটামিন থাকে প্রায় তিরিশটির কাছাকাছি বা তার বেশি হয়ে থাকে। বিভিন্ন কোম্পানি ভিন্ন ভিন্ন পরিমাণে ভিটামিন মাল্টিভিটামিনে সেই মিনারেল ভিটামিন দিয়ে থাকে, কিন্তু সেটা আমাদের প্রত্যেক দিনের যে শরীরের রিকোয়ারমেন্ট সেটা সেই পরিমাণে থাকে না। আমাদেরকে খাবারের মাধ্যমে এই ভিটামিনকে গ্রহণ করতে হবে, তারপর এক্সারসাইজ করতে হবে, সময় মতো ঘুমাতে হবে, তারপর সকালে সময় মতো মানে উঠতে হবে। আমরা ফিনাস্টেরাইড নিচ্ছি, মাল্টিভিটামিন নিচ্ছি, কিন্তু লাইফস্টাইল একবারে সেই আগের মতো, সময় মতো ঘুমাচ্ছি না, ভালো মতো খাওয়া দাওয়া করছি না, তারপর হচ্ছে পরিমাণ মতো পানি পান করছি না, এক্সারসাইজ করছি না, যার কারণে ফিনাস্টেরাইড যে আগের মতো কাজ করতো সেটা ধীরে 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 তার রেজাল্টটা আমরা দেখি যে শেষ হয়ে যাচ্ছে, সেই আগের মতো কাজ করছে না। তা আমাদের বাইরে থেকে যেমন শাকসবজি থেকে নেওয়াটাই ভালো, সাপ্লিমেন্টের উপর নির্ভর করা যাবে না, সেটার কিছু সাইড এফেক্টও হতে পারে। আর শুধু ফিনাস্টেরাইডের উপর নির্ভর করা যাবে না, আমাদের লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। আর দ্বিতীয় প্রশ্নের উপর যদি আমরা ফোকাস করি, সেটা হচ্ছে যে ফিনাস্টেরাইড তিন মাস দুই মাস হয়ে গিয়েছে কিন্তু এখনও কাজ করছে না, কারণ কি? আমি যখন ফিনাস্টেরাইড নেওয়া মানে শুরু করি, আমি এর পূর্বে অনেক ভিডিওতে বলেছিলাম যে আমার প্রথম কোর্সে যেটা তিন মাস কমপ্লিট হয় তখন তেমন একটা রেজাল্ট আমি পাইনি, ছেড়ে দিয়েছিলাম। তারপর আমি নিজের লাইফস্টাইলটা চেঞ্জ করি, প্রয়োজনীয় ভিটামিন, পুষ্টি, মিনারেল যেগুলো সেটা শাকসবজি ফল ফ্রুট থেকে নেওয়া শুরু করি, আর এক্সারসাইজ করি, হেলথ মানে একটু শরীর স্বাস্থ্য ঠিক করি। তারপর আবার প্রায় ছয় সাত মাসের পর আবার আমি ফিনাস্টেরাইড নেওয়া শুরু করি। তো আমার এক মাসের মধ্যেই আমি রেজাল্ট পাই। এর থেকে মানে বোঝা যাচ্ছে যে শরীরে যে রিকোয়ারমেন্ট ভিটামিনের সেটা আমাদেরকে বাইরে থেকে নিতে হবে। ফিনাস্টেরাইড ডিএসটি শুধু ব্লক করে, সেটা কোনো ভিটামিন সাপ্লিমেন্ট না। আমি কখনো ফিনাস্টেরাইড নেওয়ার সময় মাল্টিভিটামিন খাইনি যে শরীরের রিকোয়ারমেন্ট পূরণ করার জন্য যে মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট আলাদাভাবে খেতে হবে সেটা না। আমি শাকসবজি, ফল ফ্রুট, দুধ, ডিম, ছোলা, চিয়া সিড এগুলা থেকেই আমি মানে নিজের শরীরে ভিটামিনের যে রিকোয়ারমেন্টটা পূরণ করার চেষ্টা করেছিলাম। আর যারা মাল্টি মাল্টিভিটামিন বা শুধু ফিনাস্টেরাইডের উপর ডিপেন্ড আছে, এক সময় মাল্টিভিটামিন বন্ধ হয়ে যাবে নেওয়া, ফিনাস্টেরাইড বন্ধ হয়ে যাবে নেওয়া, তখন কী করবে? সেই পূর্বের অবস্থায় চুলের মানে যে সমস্যাটা সেটা আবার ফিরে আসবে। সেই জন্য এক্সারসাইজ করতে হবে, রিকোয়ারমেন্টটা যে ভিটামিনের যে রিকোয়ারমেন্ট সেটা শাক সবজি ফল ফ্রুট থেকে নিতে হবে, সময়মতো ঘুমাতে হবে, সকালে দ্রুত মানে উঠতে হবে, এক্সারসাইজ করতে হবে, পানি বেশি পরিমাণে খেতে হবে, সূর্যের রশ্মি যেন সন্ধ্যা আর সকালে যেন আমাদের শরীরে প্রায় মিনিমাম দশ মিনিট আমাদের সূর্যের রশ্মিটা যেন আমাদের ত্বকে সোজাসুজি লাগে, সেটা আমাদের সেদিকে খেয়াল রাখতে হবে। তাহলে আজ এইটুকুই থাক। আমার নেক্সট ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে যদি আরও প্রশ্ন থেকে থাকে কমেন্টে অবশ্যই জানিও। দেখা হবে নতুন কিছু নিয়ে আমার নেক্সট ভিডিওতে।